আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আমরা iTunes ইনস্টল দিতে সমস্যা হয় বা অনেকেই iTunes ইনস্টল দিতে পারি না। এই আইটিউন্সটা আমরা কিভাবে সহজে ইনস্টল দিতে পারি বা ডাউনলোড করতে পারি সেই জন্য আমরা আজকে এই ভিডিওটি তৈরি করতেছি। এখন আমরা iTunes ইনস্টল দেওয়ার আগে খুব সহজে যদি আপনি iTunes ইনস্টল দিতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আগে থ্রি you টুলসটি আপনি ডাউনলোড করে নেবেন। যদি থ্রি টুলস ডাউনলোড করে নেন দেন আপনার পরবর্তী কাজটা সবচেয়ে ইজি হবে। এখানে আমরা লেটেস্ট ভার্সন ডাউনলোড করতেছি, এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করলাম, এখানে নো thanks continue, ঠিক আছে। দেন এখন ফাইলটি ডাউনলোড হবে এবং আমরা পরবর্তীতে আমরা পরবর্তী যে কাজ সেটি করবো ইনশাআল্লাহ। একশো দশ এমবির ফাইল দুই থেকে তিন মিনিট সময় নেবে, ডাউনলোড হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি কীভাবে iTunes ডাউনলোড করবেন সেটা আমরা দেখিয়ে দিব। এখন আরেকটি পথ আছে, যদি আপনি ডাইরেক্ট iTunes ডাউনলোড করতে যান তখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যদি আপনি iTunes ডাউনলোড করতে যান তখন আপনাকে অ্যাপলে নিয়ে যাবে তাদের ওয়েবসাইটে, এবং ওয়েবসাইট থেকে যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখানে যদি আমরা ডাইরেক্ট উইন্ডোজে ডাউনলোড ক্লিক করি তখন আমরা ডাউনলোড চলে আসবে। এখন এই আইটিউন্সটা আমরা যদি ইনস্টল দেই তখন দেখা যায় যে আমরা iTunes দিয়ে মোটামুটি অনেক কাজ করতে পারি, যেমন ফ্লাশ করতে পারি, অ্যাপেল আইডি ক্রিয়েট করতে পারি বা মিউজিক ট্রান্সফার করতে পারি, ভিডিও ট্রান্সফার করতে পারি। কিন্তু এই আইটিউন্সটা দেখা গেছে অনেক সময় আমরা iTunes দিয়ে কোনো সময় ফ্লাশ দিলে বা কোনো আপডেট দিলে অনেক সময় সেটা ইরোর দেখা দেয়। তো ওই ইরোরটা যেন না আসে সেই জন্য এই আইটিউন্সটা সম্পূর্ণ ড্রাইভার সেট আপ দেওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই আইটিউন্সটা এখান থেকে আমরা ডাউনলোড দিলেও আমরা এখান থেকে আইটিউন্সটা আমরা সেট আপ দিব না। প্রথম অবস্থায় আমরা থ্রি টুল সেট আপ দিব, তারপরে আমরা আইটিউন্সটা সেট আপ দিব। তার একটি কারণ আছে, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যে সময় iTunes দিয়ে আমরা অনেক সেট আপডেট দেই বা কোনো সেট আমরা ফ্লাশ করি, রেস্টোর করি, তখন দেখা যায় যে এই আইটিউন্সটা আপনার অর্ধেক যাওয়ার পরে ইরোর দেখা দেয় বা অনেক সময় আপনি ব্যাকআপ সহ চাচ্ছেন আপনার সব কিছু আপডেট হবে, কিন্তু ব্যাকআপ সহ আপনার সেটা আপডেট হয় না, আপনার থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট যাওয়ার পরে সেটা ইরোর দেওয়া দেয়, অর্থাৎ আপনার ব্যাকআপ সহ সেগুলা আপডেট হয় না। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে সেগুলা ইরোর করে ফেলে। এই ইরোরটা যেন আপনার না আসে, মানে আপনার ওয়ান চান্সে যেন আপনার সবগুলা ফাইল থাকে এবং আপনার ফাইল উইদাউট ইরোর আপনার সেটা ফ্লাশ হয় অথবা আপডেট হয় অথবা রিকভারি হয়, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি iTunes সেট আপ অবশ্যই দিবেন না। iTunes সেট আপ দেওয়ার আগে আপনাকে থ্রি টুল সেট আপ দিতে হবে এবং থ্রি টুলস আমরা ডাউনলোড করার পরে এখানে থ্রি টুলস যে সময় আপনি আপডেট ডাউনলোড করতেছেন, তারপর আপনি ইনস্টল করার সময় আপনাকে দুই একটা মেসেজ শো করবে এবং সেটা আপনি ভালো করে খেয়াল রাখতে হবে। আমাদের অলরেডি ফাইলটি ডাউনলোড হয়ে গেছে এবং আমরা এই মুহূর্তে আমরা আমাদের ফাইলটি সেট আপ দিব। যেহেতু আমাদের ফাইল ডাউনলোড হয়ে গেছে আমরা এখানে ইনস্টল দিয়ে দিই। এই যে ইনস্টল দিলাম আমরা, এখানে সরি এখানে আমরা আমাদের ফাইলটা ইনস্টল দিব। এই যে three tools, এখানে আমরা ইনস্টল দিলাম, এখানে ডাইরেক্ট ক্লিক করলাম অথবা শো ইন ফোল্ডার দিয়ে আমরা সফটওয়্যারটি ওপেন করতে পারি। তো আমরা এখানে ইয়েস দিলাম, ইয়েস দেওয়ার পরে এখানে ইনস্টল দেখাচ্ছে, আমরা ইনস্টল দিলাম। এখানে ইনস্টল দেওয়ার সময় দুই একটি বিষয় আপনার খেয়াল রাখতে হবে যে আপনি ইনস্টল দেওয়ার পরে আপনার যদি সেটা লেটেস্ট ভার্সন না থাকে দেন আপনি ওইটা আবার আপডেট করে নেবেন। এটা কিভাবে আপডেট করবেন আমি সেটা দেখাচ্ছি। এই ফাইলটা ইনস্টল নেওয়ার পরে দেন আপনি দেখতে পারবেন একবারে ইজিলি আপনি কিভাবে এখান থেকে আপনি iTunes সেট আপ দিবেন। যদি আপনার পিসিতে iTunes সেট আপ দেওয়া না থাকে, যদি আপনার দেখা যায় পিসির মাঝে আগের iTunes সেট আপ না থাকে, দেন এখান থেকে আপনি ইয়ে করতে পারবেন, ইনস্টল দিতে পারবেন। এখানে আমরা খুব সহজে three tools থেকে সবগুলা ড্রাইভার সেট আপ দিতে পারবো। এখন আমরা লঞ্চ করলাম সফটওয়্যারটা, এবং এইখানে যদি আপনার ড্রাইভার সেট আপ না থাকে দেন সবগুলা ড্রাইভার সেট আপ হয়ে যাবে। এখন আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে, আমরা ওপেন করলাম। এখন যদি আপনার সফটওয়্যারটা যদি আপডেটেড না থাকে দেন এখানে গিয়ে চেক ফর আপডেট দিতে পারেন অথবা এখানে চেক ফর আপডেট দিতে পারেন। যদি আপনার ভার্সনটা অ্যাক্টিভেট থাকে অর্থাৎ লাস্ট ভার্সন থাকে দেন এটা দেখাবে যে এটা লাস্ট ভার্সন অলরেডি দেয়া। আর যদি দেখা যায় যে না লাস্ট ভার্সন না, তার তখন এটা শো করবে যে আপনার নতুন ভার্সন আসছে। যেখানে এইটার নতুন ভার্সন আসছে তো আমরা আপডেট দিব। আপডেট দেওয়ার সাথে সাথে নতুন যতগুলা ফোন আসবে, যেমন রাইট now iPhone twelve বাজারে আসছে, তো iPhone টুয়েলভ এটাতে যদি আপনি চান কোনো এরর ছাড়া আপডেট দিতে তাহলে এই আপডেটটা আপনাকে করে নিতে হবে। তো আমরা এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো অবশ্যই। এবং আমরা এখন এই জায়গায় দেখেন আপনারা দেখতে পারতেছেন, এখন যদি আপনার প্রয়োজন হয় যে আপনি এখানে আপনার ইউএসবি প্রবলেম বা বিভিন্ন প্রবলেম রিপেয়ার করবেন, এখান থেকে আপনি এই যে শো করছে যে জায়গায় ওইখান থেকে আপনি চাইলে আপনার ডিভাইসটি ইয়ে করতে পারবেন, রিপেয়ার করতে পারবেন। যেমন এখানে রিপেয়ার ড্রাইভ যদি দিই আমি, এখানে দেখেন এখানে I device not connected দেওয়া আছে। যদি মনে করেন যে এখানে আপনার সবগুলো ড্রাইভ সেট আপ হয়নি, দেন আপনি এখান থেকে রিপেয়ার করতে পারবেন। এবং রিপেয়ার দিয়ে দিলে তখন আপনার সবগুলা প্রবলেম, যে সময় দেখা যায় যে ইরোর বা ইয়ে প্রবলেম কেবল পাচ্ছে না বা ড্রাইভার পাচ্ছে না, তখন এখান থেকে সাপোর্ট নিয়ে নিবে। এবং আপনি এইটা কমপ্লিট হওয়ার পরে দেন আপনি চাইলে এখন আপনি iTunes এখান থেকে যেটা আপনি ডাউনলোড করছেন সেখান থেকে আপনি এটা ইনস্টল দিতে পারেন। এবং এখন যদি আপনি এখান থেকে ইনস্টল দেন iTunes, দেন আপনার হান্ড্রেড পারসেন্ট আশা করা যায় আপনার কোনো ফোনই আপডেটের সময় অথবা ফ্ল্যাশের সময় এরর দিবে না, কারণ আপনার প্রত্যেকটি ড্রাইভার তখন সেট আপ দেওয়া থাকবে।
যেমন এই যে ভার্সনটা আমরা নামাইছি এটা কিন্তু থার্টি টু বিট, আমরা চৌষট্টি বিট নামানো লাগবে। তো এখানে আমরা ক্লিক here two চৌষট্টি বিট ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের চৌষট্টি বিটের যে সফটওয়্যারটা আছে সেটা আমাদেরকে ডাউনলোড করে দিবে। যেমন এটা হচ্ছে চৌষট্টি বিট, আমরা আমাদের পিসিটা চৌষট্টি বিট আমরা ডাউনলোড করছি বত্রিশ বিট। আপনি এটা কীভাবে দেখবেন আপনার পিসি কি, সেটার জন্য আপনাকে অবশ্যই মাই কম্পিউটারে যেতে হবে। মাই কম্পিউটারে যাওয়ার পরে মাই কম্পিউটার থেকে আপনারা রাইট বাটনে ক্লিক করে আপনি জানতে পারবেন আপনার পিসিটা কত বিট। যেমন এটাতে চৌষট্টি বিট আগের সেট আপ দেওয়া উইন্ডোজ টেন। তো আপনি আরেকটা পদ্ধতি আছে, আপনি চাইলে রাইট বাটন আপনার মাই কম্পিউটারের রাইট বাটন ক্লিক করে এখান থেকে আপনারা জানতে পারবেন আপনার পিসিটা কীরকম, বত্রিশ বিট না চৌষট্টি বিট। তো এখান থেকে আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আপনি ইজিলি আপনার ওই ডাউনলোড হওয়া ফাইলটা দিয়ে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার প্রত্যেকটি ড্রাইভার ইনস্টল হয়ে যাবে এবং আপনার কোনো ধরনের কোনো এরর আসবে না, কোনো ধরনের কোনো প্রবলেমে আপনার ফেস করা লাগবে না। এবং তারপরেও যদি কোনো সময় দেখা যায় যে আপনার থ্রি টুল দিয়ে দিয়েছেন একটি মোবাইল iPhone, সেটা আপডেট দেওয়ার সময় দেখা গেছে এরর, আবার iTunes দিয়ে দিয়েছেন সেটাতেও এরর, দেন আপনি আপনার ইউএসবি ড্রাইভারের জন্য সবচেয়ে বেস্ট হবে যেটা, সেটা হচ্ছে বা অন্যান্য ফোনের ক্ষেত্রেও আপনি এই সফটওয়্যারটা আপনি ইনস্টল করে নেবেন। এই সফটওয়্যারটা ইনস্টল করে নিলে তখন আপনার সেটে আপনার সেটে ম্যাক্সিমাম যে ড্রাইভারের প্রবলেমটা সেটা আপনার সলভ হয়ে যাবে। এবং আমরা আশা করি এখানে এই সফটওয়্যারটার দ্বারা আপনি আপনার ড্রাইভারের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আপনি এই সফটওয়্যারটা আপনি ইনস্টল করে নেবেন। এই সফটওয়্যারটা ইনস্টল করে নিয়ে আপনার যত ধরনের ড্রাইভার প্রবলেম আছে সব ধরনের ড্রাইভার এইটার সাথে আপনি সেট আপ হয়ে যাবে। তো যদি কোনো সময় দেখেন আপনাদের পিসিতে ড্রাইভারের প্রবলেম করতেছে, iPhone হোক বা অন্যান্য ফোনই হোক, সেখানে ড্রাইভারের ক্ষেত্রে এই ড্রাইভারটা সবচেয়ে বেস্ট এবং এখান থেকে আপনারা এই ড্রাইভারটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে ইনশাআল্লাহ আপনাদের ড্রাইভারের যে প্রবলেমটা আছে সেটা সলভ হয়ে যাবে এবং ম্যাক্সিমাম সেটগুলো আপনি তখন আপনার পিসিতে শো করবে এবং আপনার কোনো ধরনের কোনো এরর আসবে না ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। এই যে এখানে দেখেন এটা রিপেয়ার করতেছে, রিপেয়ার করে সবগুলো আনইনস্টল করে আবার ইনস্টল করে দিবে ইনশাআল্লাহ। এবং iTunes ডাউনলোড হওয়ার সাথে সাথে আপনি এখান থেকে আইটিউন্সটা ইনস্টল দিয়ে দিবেন এবং আমরা চিমেরাটাও ইনস্টল দিয়ে দিব। চিমেরা আমরা এখানে আমরা রিইনস্টল আমি দিচ্ছি, আমার আগে ইনস্টল দেওয়া। এখানে রিইনস্টল দিলে আপনি দেখতে পারবেন আপনার বিভিন্ন ধরনের ড্রাইভ ড্রাইভারগুলা অটোমেটিক এখানে তারা ইনস্টল করে নেবে। যেমন এই যে smart card, U I T card, A D B driver, L G driver, H T C, Huawei, Samsung, BlackBerry, MediaTek, Qualcomm, BlackBerry, Chimera, মানে এভরি ড্রাইভার এখান থেকে সে নিয়ে নিবে। এবং আপনার সেটে যে আপনার পিসিতে যে ধরনের সেট আপনি লাগান না কেন সেই ড্রাইভারগুলো মিসিং হবে না আর, তখন ডাইরেক্ট পেয়ে যাবে সেটগুলো। এবং এখানে এটা ইনস্টল হোক এবং আমরা iTunes টা সেট আপ করে নিব। iTunes টা এখান থেকে সেট আপ করে নিলে সবচেয়ে বেস্ট হবে। এবং এখানে আপনি চৌষট্টি বিট আমরা এখন ডাউনলোড করছি এবং এটা আমরা এখন ইনস্টল করতেছি। তার মানে আমরা প্রথমে থ্রি টুলস থেকে আমরা ইনস্টল দিছি, দেন আমরা চিমেরা দিছি এবং তারপরে আমরা iTunes দিছি। এই তিনটা প্রসেস যদি আপনি করতে পারেন তাহলে আপনার যে কোনো ফোন হোক আপনার ড্রাইভার মিস হবে না এবং iPhone এর ক্ষেত্রে আপনার কোনো সময় আপনার মিসিং দেখাবে না, আপনার সেটে কোনো ধরনের কোনো এরর আসবে না আপডেট দেওয়ার সময়, ফ্লাশ করার সময়। তারপরেও যদি কোনো সেটে দেখা যায় যে এরর আসতেছে বা আপনার সেট কাজ করার সময় আপডেট অথবা ফ্লাশ করার সময় দেখা গেছে যে মাইনাস এরর বা কোনো না কোনো এরর দেখাচ্ছে, শো করতেছে, তখন আপনি এইটাতে শিওর হওয়া লাগবে যে আপনার সেটে হয় ব্যাটারি প্রবলেম নতুবা হার্ডওয়্যার ইস্যু আছে। তখন আপনারা হার্ডওয়্যার কাজ করবেন নতুবা আপনারা ব্যাটারি চেঞ্জ করবেন অথবা আপনি বেস চেঞ্জ করবেন। আবার এটাও হতে পারে আপনি যে কেবল দিয়ে কাজ করতেছেন সেই কেবলটা কম দামি অথবা বাজারে অরিজিনাল না, সেটার জন্য এরর আসতে পারে। তো এটা আপনি ফুললি শিওর হয়ে যাবেন আগে যে আপনি যে কেবল দিয়ে কাজ করতেছেন সেটা ভালো কিনা। অনেক সময় আপনি অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কিছু কেবল পাওয়া যায় যেগুলা খুবই ছোটো এবং এগুলা ঠিকমতো আপনার ফোনের ভিতরে ঢুকে না এবং অনেক সময় আপনার হাতের নাড়াচাড়ার কারণে মিসিং হয়ে যায়, ফ্লাশ হয় না বা অর্ধেক জায়গায় যাওয়ার পরে এরর করে ফেলে, বা আপনার ওই জায়গাটাতে আপনি বেস্ট ইউএসবি কেবল ইউজ করার চেষ্টা করবেন অথবা বাজারে সবচেয়ে ভালো যেটা সেটা ইউজ করার চেষ্টা করবেন। এবং বর্তমানে আপনি রিমিক্সের মাঝে ভালো ব্র্যান্ড আছে, রিমিক্সের মাঝে ভালো কেবল আছে এবং আরও দুই চারটা কোম্পানি আছে হকের কিছু কেবল বর্তমানে বাজারে আসতেছে, আরও কিছু কেবল নতুন আসতেছে যেগুলা এলডিএনও পোর্টের কিছু আপনার কেবল আছে, সেগুলোর সাথে আপনারা কাজ করতে পারেন অথবা বাজারে সবচেয়ে দামি যেটা, সবচেয়ে বেস্ট যেটা, সেটা দিয়ে আপনি কাজ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি অরিজিনাল চার্জার দিয়ে অথবা অরিজিনাল কেবল দিয়ে যদি আপনি কাজ করেন, অরিজিনাল চার্জারের সাথে যে কেবলটা থাকে সেটাই সবচেয়ে বেস্ট এবং এটা দিয়ে আপনি কাজ করলে ইনশাআল্লাহ আপনার কোনো প্রবলেম হবে না। আর তারপরেও যদি আপনার দেখা যায় যে আপনার ফোন ঠিক আছে বা আপনার পিসিতে কোনো ধরনের কোনো সাপোর্ট পাচ্ছেন না, পিসিতে প্রবলেম করতেছে, দেন আপনি পিসিটার উইন্ডোজটা আবার দিয়ে দিবেন, উইন্ডোজ টেনটা আবার নতুন করে দিয়ে দিবেন। একবারে ম্যাক্সিমাম টাইম শেষের দিকে এটাই সবচেয়ে সমাধান, আর কোনো সমাধান হয় না। এটাই হচ্ছে যে আপনার মোবাইলেও প্রবলেম নাই, আপনার পিসিতে মাঝে মাঝেই আপনার এরর করে বা মাঝে মাঝেই ভালো সেটগুলোতে এরর চলে আসে। এটার একমাত্র প্রবলেম হচ্ছে উইন্ডোজটা ভালো করে দেওয়া হয় না, যার কারণে এই সমস্যাটা হয়। তো এইখানে আপনারা সবগুলো ইনস্টল করে নিলে আপনাদের ইনশাআল্লাহ iTunes সেট আপ দিতে বা আপনাদের ড্রাইভারে বা আপনাদের ফ্ল্যাশ করতে গিয়ে কোনো ধরনের কোনো এরর আসবে না ইনশাআল্লাহ। এবং এখানেও আপনারা যদি iTunes লো ভার্সন হয়ে থাকে দেন আপনার এটা সেট আপ হওয়ার সাথে সাথে দেখাবে যে আপনি নতুন ভার্সন ডাউনলোড করেন। তো আমরা এখানে ডাউনলোড iTunes দেওয়ার সাথে সাথে আমরা নতুন ভার্সন ডাউনলোড করতে পারবো। তো আপনি সব সময় শিওর হবেন যেন আমরা লেটেস্ট ভার্সন ইউজ করি, কারণ লেটেস্ট ভার্সন যদি আপনি ইউজ না করেন দেন তখন আপনার সেটে এরর আসতে পারে এবং এই এররগুলা আপনার আপনি কাজ করবেন এক জায়গায় আর প্রবলেম আরেক জায়গায়। এই জন্য আপনাকে শিওর হওয়া লাগবে যে আপনি আপনার iTunes, three tools এগুলা লেটেস্ট ভার্সন কিনা। তো আমরা এখন লেটেস্ট ভার্সন ইনস্টল দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনি আপনার আইটিউন্সটা অরিজিনাল লেটেস্ট ভার্সন আপনি ইউজ করতে পারবেন এবং এটা কোম্পানির ডাইরেক্ট সফটওয়্যার। তো এই যে আপনার এই মেসেজটা আসছে, এটা কিন্তু যদি আপনার থ্রি টুল এবং আইটিউন্সে আপডেট পেতে চান দেন আপনাকে অবশ্যই ইন্টারনেট স্পিড ফাস্ট থাকা লাগবে এবং এটা শো করবে। সেট আপ হওয়ার সাথে সাথেই আপনার এটাতে অটো মেসেজ শো করবে। যদি অটো শো না করে দেন এখানে চেক ফর আপডেট থাকবে অপশন, এই যে চেক ফর আপডেট থাকবে, এখানে ক্লিক করলে তারা আপনাকে এই অপশনটা দেখিয়ে দিবে। তো আমরা আমাদের সেট আপটা এখান থেকে করে নিব এবং এখান থেকে যদি সেট আপ এরর দেখায় তখন আমরা আবার চেক ফর আপডেট এখান থেকে করতে পারবো। তো এখান থেকে করে আমরা আমাদের সফটওয়্যারটা ইনস্টল দিয়ে দিব ইনশাআল্লাহ। তখন আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। যখন এই অরিজিনাল সফটওয়্যারটা তারা কিন্তু এখানে আপনার ইনস্টলে এরর একবার দিছে, আরেকবার যদি দেয় দেন আপনাকে কিন্তু এই ডাইরেক্ট এখান থেকে তারা বলতেছে যে মাইক্রোসফট থেকে আপনাকে অরিজিনাল সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে যদি আমরা গেট it for মাইক্রোসফটে ক্লিক করি দেন এটা মাইক্রোসফটে আমাদের নিয়ে যাবে। তো এই মাইক্রোসফট আবার আমরা এখান থেকেও পাবো, এই যে এই অপশন থেকে পেতে পারি। তো আমরা যদি এখানে গেট ক্লিক করি দেন এখানে ওপেন মাইক্রোসফট স্টোর, এই স্টোরটা ওপেন হবে এখানে। তো আমরা ওপেন স্টোর করতেছি, এই যে স্টোরটা, এই স্টোরটা এখান থেকে ওপেন হচ্ছে। এখন এখান থেকে আমরা চাইলে আইটিউন্সটা ইনস্টল করতে পারি। তো আমরা আবার এখানে ক্লিক করি গেটে ওপেন মাইক্রোসফট স্টোর, তখন আমাদের আইটিউন্সে নিয়ে যাবে। এখন আমরা এখান থেকে এখান থেকে আমরা ইনস্টল দিয়ে দিব। এইটা হচ্ছে কোম্পানির উইন্ডোজের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করা এবং আপনি অফিসিয়ালি অরিজিনাল সফটওয়্যার যদি ইনস্টল করতে চান এই প্রসেসে আসতে হবে। আদারওয়াইজ আপনি ডাইরেক্টও ডাইরেক্ট আপনি মাইক্রোসফট থেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই প্রসেসে আসলে দেন আপনার প্রত্যেকটা ড্রাইভার আপনার ইনস্টল হবে এবং আপনার এররের চান্স খুব কম থাকবে। তো এখানে আমরা যে সময় ইনস্টল দিব তখন কিছুক্ষণ সময় নেবে এবং কিছুক্ষণ সময় নেওয়ার পরে আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের এরর আসতেছে, তার কারণ হচ্ছে এই ফাইলটা তারা চাচ্ছে যেন আমরা মাইক্রোসফট থেকে ডাউনলোড করি, এই জন্য এরর দেখাচ্ছে। তো আপনারা এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন এবং আমাদের পূর্ববর্তী সব ড্রাইভার খাওয়ার পরে আপনি এটা ইনস্টল দিবেন, দেন আপনি কোনো সময় এরকম প্রবলেম ফেস করবেন না যে প্রবলেমের কারণে আপনার ফোনে এরর আসে। এবং তারপরে সবচেয়ে বেশি চেষ্টা করবেন যেন আপনি যে সময় কোনো সেট ফ্ল্যাশ করবেন বা আপডেট করবেন, আপনি ব্যাকআপ সহ যদি আপডেট করতে চান বা আপনি যদি কোনো এরর ছাড়া করতে চান, আপনার নেটের স্পিডটা অবশ্যই ফাস্ট লাগবে। ইন্টারনেট স্পিড যদি ফাস্ট না থাকে দেন আপনার দেখা যাবে যে আপনার একটা না একটা সমস্যা হবেই। তো এই ক্ষেত্রে আমাদের সবগুলো প্রসেস কমপ্লিট এবং এখান থেকে আমাদের কাজ সম্পূর্ণ ওকে। এবং এখানে আপনি শুধু ইনস্টলটা করার পরে আপনার একবার কম্পিউটারের কম্পিউটারটা রিস্টার্ট দিয়ে দিবেন, দেন তারপরে আপনি যে কাজটা করতে চান সেই কাজটা করে নেবেন, ইনশাল্লাহ আপনার আর কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমরা আজকে যে বিষয়টা শিখলাম সেটা আমরা অবশ্যই চেষ্টা করবো আগামী দিন আরও নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আসার জন্য। এবং এটা আপনারা ইনস্টল হওয়ার পরে এটা আর ওপেন করার প্রয়োজন নাই, এটা কেটে দিবেন। আমাদের ড্রাইভার সবগুলো সেট আপ হয়ে গেছে এবং এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনাদের কাজ শেষ। তো ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এই ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।